পয়লা বৈশাখের দিন আইবুড়ো ভাত খেলেন অভিনেত্রী রূপাঞ্জনা মিত্র আর রাতুল। চলুন দেখে নেওয়া যাক অভিনেত্রী রূপাঞ্জনা আর রাতুলের আইবুড়ো ভাতের কিছু না দেখা মুহূর্ত।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, অভিনেত্রী রূপাঞ্জনা মিত্র আর রাতুল খুব শীঘ্রই বিয়ের পিঁড়িতে বসবেন, আমরা সকলেই জানি। আগামী 19শে এপ্রিল হতে চলেছে তাদের বিয়ের অনুষ্ঠান। বিয়ে আর বৌভাতের অনুষ্ঠান একদিনেই হবে। বিয়ের তোড়জোড় ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। শুরু হয়ে গিয়েছে আইবুড়ো ভাত খাওয়ার পর্ব। 9 এপ্রিল প্রিয়জনের কাছে আইবুড়ো ভাত খেয়েছিলেন প্রথমবার অভিনেত্রী রূপাঞ্জনা মিত্র আর রাতুল। দেখা গিয়েছিল শাড়িতে অভিনেত্রীকে, পাশেই ছিলেন রাতুল। এলাহি আয়োজন করা হয়েছিল অভিনেত্রীর প্রিয়জনের তরফ থেকে। এবার পয়লা বৈশাখের দিনও আইবুড়ো ভাত খেলেন অভিনেত্রী। দেখা গেল শহরের এক অভিজাত রেস্তোরাঁয় আয়োজন করা হয়েছিল আইবুড়ো ভাতের অনুষ্ঠানের। সকলে একে একে হবু বর বউকে খাইয়ে দিলেন। এছাড়াও দেখা গেল প্রিয়জনদের কাছ থেকে প্রচুর ভালোবাসা পেতে রাতুল আর অভিনেত্রী রূপাঞ্জনা মিত্রকে। আপনারা দেখছেন পয়লা বৈশাখের দিনের বিশেষ আয়োজন রূপাঞ্জনা আর রাতুলের জন্য। বছরই পাহাড়ে আংটি বদল করেছিলেন তারা। সেই সমস্ত মুহূর্ত সামাজিক মাধ্যমে শেয়ার করেছেন। কখনোই নিজেদের ভালোবাসার সম্পর্ককে আড়ালে রাখেননি রূপাঞ্জনা। একে অপরের সঙ্গে কাটানো নানান মুহূর্ত শেয়ার করেছেন সামাজিক মাধ্যমে। অভিনেত্রী রূপাঞ্জনার পুত্র এই বিয়েতে বেজায় খুশি। তার অনুমতি নিয়েই বিয়ের পদক্ষেপ নিয়েছেন অভিনেত্রী, আগেই জানিয়েছেন তিনি। বন্ধুরা, আপনারা দেখছেন রাতুল আর রূপাঞ্জনার আইবুড়ো ভাতের বিভিন্ন মুহূর্ত। 19শে এপ্রিল হতে চলেছে তাদের বিয়ের অনুষ্ঠান। বিয়ে সংক্রান্ত সমস্ত আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হব আমরা আপনাদের কাছে। জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।